দেখো আমাদের, তোমরা যারা যারা আমার নতুন কাস্টমার আছে তারা মানে তোমরা যারা যারা আমার নতুন ফলোয়ার্স আছে বা সাবস্ক্রাইবার আছে তারা নিশ্চয়ই জানো, যারা ডে ওয়ান থেকে আমাকে দেখছো যে আমার বর হচ্ছে আয়না ডিটারজেন্টের ডিস্ট্রিবিউটার। তো আয়না ডিটারজেন্ট থেকে পুজোর আগে তো সব কোম্পানি থেকে একটা গিফট আসে। কালকে আয়না থেকে আমাকে দিয়েছে একটা, মানে এবারে পুজোটা আমার মানে দারুণ ব্যাপার হয়েছে। কী হয়েছে এবার এক দফাতে প্রথমে মার্কেটিং হয়ে গেছে, তো মার্কেটিং হয়ে গেছে বলে বড় ওখানে আমাকে শাড়িও দিয়েছে, বাপবাড়ি থেকেও শাড়ি হয়েছে, আমি নিজেও দুটো কিনেছি। এবারে সেটা ঠিক আছে। কালকে সকালবেলা আয়না কোম্পানি থেকে, আয়না কোম্পানি মানে হচ্ছে কোচবিহার মাথাভাঙা যেখানে আছে সেখানকার কোম্পানি থেকে এসে আমাকে একটা শাড়ি, একটা টিপের পাতা, একটা সিঁদুরের কৌটো আর 1 কেজি কালাকাঁদ দিয়ে গেছে। তো সেই জন্য আমি কী করেছি, শাড়িটাকে রেখে দিয়েছি, ওটা ভাইফোঁটায় পরবো বলে। আজকেও সকালে আয়নার গাড়ি এসেছে, আজকে একটা বেনারসি দিয়েছে, তারা তোমাদের দেখাচ্ছি বেনারসিটা। মানে এবারে আমার কপাল তো মানে চার চৌকো কপাল আর চার চৌকো, আমার বর বলছে তোমার কপালটা ফিরে গেছে। তো এই দেখো এবারে এসেছে আমার, এইটা হচ্ছে আজকে বছর দুদিনের আমার শখ ছিল। আমি কি প্রিয় গোপালে বর্ধমানে যখন গেছিলাম তখন আমি এই কাপড়টা দেখে এসেছিলাম, সেম কাপড়। তো ওখানে জিজ্ঞেস করেছিলাম, বলেছিল 3800 টাকা। তো আমার তখন থেকে প্রোগ্রাম ছিল যে আমি এইরকম একটা রয়্যাল ব্লু শাড়ি, আমি যার কাছে শাড়ি কিনতে যাই বর্ষার কাছে, তো সম্রাটের যে কাপড়ের দোকান বলছে সেখানে বলেছিলাম যে বর্ষা তুই আমাকে একটা রয়্যাল ব্লু শাড়ি কিনে এনে দিবি। এটা আমার অন্তত 3-4 বছরের শখ, আমি সব দোকানে ঘুরেছি, এই কালারটা পাইনি। তো ফাইনালি এবছর আয়না থেকে এই কালারটা এসেছে। তো এই শাড়িটাও আমার হয়ে গেছে। এটা একটা বেনারসি দিয়েছে, বেনারসি হোক আর যাই হোক, তো আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তো এটাও পুজোতে হয়ে গেছে। ব্লাউজ পিসটা দেখেছো, অসাধারণ ব্লাউজ পিস, মানে কি বলবো। এই শাড়িটা এসে গেছে। তো এবারে টোটালি আমার শাড়ি এসেছে, তার শাড়ি হয়েছে 5 থেকে 6, 5টা, 3 4টে, একটা 5টা 6টা শাড়ি হয়েছে। তো এই শাড়িটা কেমন আছে আমাকে বলো। এই শাড়িটা কিন্তু আমাকে বর এবছর আয়না থেকে দিয়েছে। ও প্রথমে বলছে নিতে হবে না, নিতে হবে না, আমি বলছি দূর, আমি তো আগে নেবো এই শাড়িটা, কেননা এই কালারটা আমার বহুদিনের শখ, বহুদিনের শখ ছিল। তো এটা কেমন হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানিও। আর এখানে থাক, আমি পরে নিয়ে চলে যাবো। তো এখন আমি এসেছি ছাতাগুলো সাজাতে এসেছি এখানে। আর এই যে 4টে ফ্যান দিয়েছে, এগুলো সব পুজোর সময় গিফট দিয়েছে। 4টে ফ্যান দিয়েছে, এখানে 4টে আছে, আয়না থেকে 4টে ফ্যান দিয়েছে, শাড়ি দিয়েছে 4টে, দুটো বালুচুরি, দুটো বেনারসি, আর এখানে আরও সব মালটাল আছে। তো এইসব মালগুলো আমি এখানে একটু ঘরে গুছোতে এসেছি। আবার তলাতে ওখানে ভাতও চাপিয়ে এসেছি, রান্না করবো, গ্রিল ঝাড়বো। আর তখন আমার বর বলছে যে এত শাড়ি হয়ে গেছে, ওখানে গ্রিলগুলোকে ঝাড়বে। আমি বলছি, ঠিক আছে, আজকে আমার 5-6টা শাড়ি হয়ে গেছে, মানে আজকে আমি গ্রিলটা ঝাড়বো। তো চলো আমি গ্রিলগুলো ঝাড়ি, কাচাকুচি করবো, রান্না করবো, প্রচুর কাজ আছে। তো সাথে থাকো, দেখতে থাকো। আর হ্যাঁ, স্কিপ না করে দেখো, একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। শেয়ার করলে ভালো লাগে, লাইক করলে মনে আনন্দ জাগে, ভিডিও করে ইন্সপায়ার জাগে। আর একটা বেল আইকনটা টিপে দিও যখন আমি নেক্সট ভিডিও দেবো যাতে তোমাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমার কেমন শাড়িটা হলো সেটাই প্লিজ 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 কমেন্ট করো। এবছর আমার চার চৌকো কপাল, মানে 6টা শাড়ি হয়েছে, মানে তোমরা ভাবতে পারছো না যে পুজোতে 6টা শাড়ি মানে জাস্ট। তো ঠিক আছে, তো চলো সাথে থাকো, দেখতে থাকো আর কমেন্ট করতে থাকো। তো চলো let's go, আমি এবার গ্রিল ফিলগুলো ঝাড়াঝুড়ি করি। তো চলো tata. Good morning, welcome my back to channel Purabi's Daily Vlog। আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন আর আমিও ভালো আছি। আর স্কিপ না করে সবটা দেখো, সাথে থাকো, পাশে থাকো আর কমেন্ট করতে থাকো। তো আজকে হচ্ছে মঙ্গলবার, না সরি বুধবার। তো এখন vlogটা বাজে সকাল 8:30। এখন থেকে আমি আমার vlogটা স্টার্ট করলাম। আজকে ফাইনালি 4 বছর পর আমার স্বপ্ন পূরণ হচ্ছে। 4টে বছর, মানে আমি 4 বছর থেকে ওই স্বপ্নটা দেখেছি, তো আজকে ওটা পূরণ হলো। আমি খুব খুশি, খুব খুশি। আর অবশ্যই ভগবানকে thank you, কারণ ভগবান না থাকলে জিনিসটা হতে পারতো না। তো কিসের জন্য কি হলো না হলো, 4 বছরে কি হয়েছে না হয়েছে, কিসের জন্য স্বপ্ন পূরণ হয়েছে আমার, কিসের জন্য স্বপ্ন পূরণ হয়েছে, তো সেটা তোমাদের পরে বলবো, দেখাবো কিসের জন্য স্বপ্ন পূরণ হয়েছে দেখাবো। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আর স্কিপ না করে দেখো। আজকে ভীষণ কাজ, অনেক কাজ, গ্রিল পরিষ্কার করব, কাচাকুচি করব, চান করব, রান্না করব, প্রচুর কাজ আছে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আর এইভাবে সাপোর্ট করতে থাকো। ফাইনালি 4 বছর পর আমার স্বপ্ন পূরণ হলো, তো এই জন্য তোমাদেরকে অনেক thank you. চলো নিচে চলো, আমি একটু কাজগুলো করি, সাথে থাকো, পাশে থাকো আর স্কিপ না করে দেখো। চলো সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। নব যেহেতু দেবীপক্ষ পড়ে গেছে, তো আমি পুজোর তরফ অগ্রিম সকলকে শুভেচ্ছা দিয়ে আমি জানাচ্ছি। সবাই আমার পাশে থাকো, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো আর খুব তাড়াতাড়ি আর একটা স্বপ্ন পূরণ করিয়ে দাও। একটা স্বপ্ন পূরণ তো হলো, আর একটা স্বপ্ন পূরণ করিয়ে দাও। আর কী স্বপ্ন না স্বপ্ন সেটা সবটাই তোমাদের দেখাচ্ছি, পাশে থাকো, সাথে থাকো। তো চলো কাজটাগুলো করি, অনেক কাজ আছে আজকে, সাথে থাকো। কিছু কিছু স্বপ্ন পূরণ হলে খুব ভালো লাগে, খুব আনন্দ লাগে। জানি না তোমাদের ভালোবাসাতে আর ভগবানের সাপোর্ট না হলে আর তোমরা সাপোর্ট না করলে হয়তো আমি এই স্বপ্নটা আমার আজকে পূরণ হতো না। তো এই জন্য ভগবানকে অসংখ্য ধন্যবাদ। তো এখনও বাজার ফাজার কিছু হয়নি। আমি পীযূষবাবুকে ফোন করেছিলাম, তো ও বললো আলু কিনে রাখবো, তো আলু কিনে রাখবে, বাজার করে রাখবে মনে হচ্ছে, জানি না। তো বাজার করে রাখবে, দিয়ে তারপর রান্না হবে। তো বাজার আস্তে আস্তে ম্যাক্সের চিকেন সেদ্ধ হয়ে গেছে, ওটাকে চিকেন দিয়ে দিই। ননদের আজ থেকে ছুটি পড়ে গেছে, ছোটো বড় দুজনকারই ছুটি পড়ে গেছে। বড় আজকে বর্ধমান গেল ওর বন্ধুদের সাথে, ওরা শপিং করতে যাবে, ও যাবে শপিং করতে। তো ওকে আমি বলেছিলাম যে ওর টাকাটা ও গাড়ির পেছুতে খরচা করে ফেলেছে, বাইকের পেছুতে, সেটা কি লাল জলের মতো কিনেছে। তো নাহলে আমি ওর টাকাটা থাকলে আজকে দিয়ে দিলে ও শপিং করতে যেত। তো ওর বন্ধুরা করবে, ও ওর সাথে থাকবে, দুপুরবেলা বিরিয়ানি ফিরিয়ানি খেয়ে বিকেল বাড়ি ঢুকবে। আর ছোটোটা তো স্কুল ছুটি হয়ে গেছে, আজ থেকে ছুটি পড়ে গেছে। রাজ্য সরকার যেহেতু এই মাসের 25 তারিখ থেকে সামনের মাসের 25 তারিখ পর্যন্ত ছুটি ডিক্লেয়ার করেছে, তো ও বাড়িতেই থাকবে। ও আমার সাথে কাজ করবো। ওকে আজকে আমি বলেছি তুই বইয়ের তাকটা গুছোবি, আমি গ্রিলগুলো পরিষ্কার করবো, বইয়ের তাকটা গুছোবি। তো let's go, সাথে থাকো, দেখতে থাকো। আর একবার বলছি অনেক সাপোর্ট করো। তো চলো গ্রিল পরিষ্কার করি।
কে?
রিচার্জ পয়সা দেয়নি তো না, রিচার্জ আমি গ্রিলগুলো পরিষ্কার করি, এগুলো একবার করে বুলিয়ে দিই, দিয়ে বাইরে চেয়ারে দাঁড়িয়ে কাজগুলোকে করবো। এসব পুরো একটু করে না ভিজতে দিলে হবে না, এগুলো সবগুলো করতে হবে। এগুলো করবো, রান্না হবে, সব কিছু হবে। হ্যাঁ, চিকেন যখন চিকেনে সব ঝুলতে দিয়ে দিয়েছি। তো চলো এগুলো করে নিই, তারপর আবার যাবো। এক শালিক না দু শালিক, এক শালিকে এক শালিক দেখবে ডাল পোস্ত ভাত, দু শালিক দেখবে মাংস ভাত। এত কাজ করেছি, ঘি পরিষ্কার করেছি, মাংস চিকেন। আর বলো না, এমন সমস্যা হয়েছে, মুরগির মাংস পাঠিয়ে দিয়েছে। চিলি চিকেনটা বিকেলেই করবো, এখন আর হয়ে উঠবে না। তাহলে এখন আর চিলি চিকেনের মুরগির মাংস পাঠিয়েছি, কখন করবো? যা কিছু রান্না করি না, আর এখন হবে না। এটা করে নিই, এবার ধোবো, করে নিই, এবার ধুতে হবে সব। ভাত বসিয়ে দিয়েছি। ও চিলি চিকেন খাবে বলে মুরগির মাংস পাঠিয়েছে। এখন আমি কখন চিলি চিকেন করবো? এখন করবো না, বিকেলে করবো। না দেখি যদি রান্না বান্না করে টাইম হয়ে যায় তাহলে এবলাই করে রেখে দেবো। এবার খালি ধুতে হবে জল দিয়ে।
আবার হাত কেটে যাবার ভয়। কড়াইয়ের ডালটা চাপিয়ে দিয়েছে, সব কিছু করে গেল। এগুলো করে নিই, করে নিয়ে তারপর চান ধোবো, ধুয়ে চান করবো। বলো কেমন কাজকর্ম হচ্ছে বলো, কমেন্ট করে জানিও কিন্তু, হ্যাঁ কমেন্ট করে জানাবে। চলো এগুলো ধুয়ে নিই, ধুয়ে নিলে হয়ে যাবে, রান্না চাপাবো। কমেন্ট করে বলো। হয়ে গেছে, দেখি আমি এবার বন্ধ করে দিই, এবার ধুয়ে দিই। ওই তো এগুলো শুকিয়ে যাচ্ছে। তাহলে পরে চেয়ারে উঠে আবার শুকনো ন্যাংটা দিয়ে পুঁতে দিতে হবে, জলটা বেরিয়ে হয়ে যাবে। আমি কিচ্ছু রান্না করার ডালটা খালি হয়েছে, এবার ধুয়ে পুরোটা করবো। চলো, ও মরে যাচ্ছি, বন্ধ কর। কি ঠান্ডা, কি আরাম। এইগুলো একটু করে রোগড়ে দিই, তাহলে পরিষ্কার হয়ে যাবে। দিয়ে এবার চান করে নেবো, দিয়ে রান্না করবো। এইগুলো না ঠিক আছে। তো দেখলে আমার সব ঝাড়াঝুড়ি মানে পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে। এবার বর চিকেন দিয়েছে, এবার বললো যে চিলি চিকেন করতে। যদি টাইম এখন বাজে 12টা, যদি টাইম হয়ে ওঠে তাহলে করবো। এখন আপাতত রান্না করবো, পোস্ত করবো, কড়াইয়ের ডাল করেছি, আর শাক ভাজা হবে, উচ্ছে চচ্চড়ি হবে, এতগুলো রান্না হবে। এখন বাজে 12টা, কখন কী করবো কিচ্ছু জানি না। এখন জাস্ট এইসব হলো ধোয়াধুয়ি। তো এবার চানটা করে নেবো, চানটা করে নিয়ে তারপর রান্না চাপাবো। তো চলো সাথে থাকো। হয়ে গেছে, এবার চানটা করে নিই।
একদিকে পোস্ত চাপিয়েছি আর একদিকে উচ্ছের চচ্চড়ি চাপিয়েছি। এখন বাজে 1:30। দেখি মাংসটা ম্যারিনেট করে নিই, চান টান হয়ে গেছে, পোস্তটা নামিয়ে দিই, নুন দিতে হবে। এই যে এদিকে হোপালু পোস্ত আর এদিকে হচ্ছে উচ্ছের চচ্চড়ি হচ্ছে। শাকটা ভাজবো, চিলি চিকেন হবে, ক্যাপসিকাম, লঙ্কা, টমেটোটা ফ্রিজ থেকে বার করলাম, তার লেবুটা দিয়ে ম্যারিনেটটা আগে করে নিই মাংসটা। হোপালু পোস্ত হয়ে গেছে, এই যে কড়াইয়ের ডাল আর এই যে ক্যাপসিকামটা কুটবো, আর এখানে উচ্ছে চচ্চড়িটা হচ্ছে। শাকটা চাপিয়ে দিই। আমাদের ভাগ্যে দিদি এসেছিল জল খেতে, ফ্রিজে জল খেতে আসে ও রোজ।
কেউ আসছে না।
জোর বৃষ্টি পড়ছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, আমি কড়াতে শাকটা দিয়ে যাচ্ছি, শাকটা দিয়ে দিই, দাঁড়ান, যাচ্ছি যাচ্ছি। ওটা ঘুঁটের বস্তা বার করে দিয়েছে, আমি কড়াতে শাকটা দিয়ে যাচ্ছি। শাকটা একটু নুন দিয়ে সেদ্ধ করতে দিয়ে চলে যাই। একদিক গেলে না একদিক হয় না, খুব সমস্যা হচ্ছে। যাচ্ছি, দাঁড়া দাঁড়া, হয়ে গেছে, শাকটা চাপিয়ে দিয়ে যাচ্ছি না। ওদিকে চচ্চড়িটা হোক না, শাকটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। তো চলো চলো চলো, বৃষ্টি এসে গেল। চলুন, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। শুকু দিদি গামছাগুলো ভিজে। এতক্ষণ ধরে আপনাদের অসংখ্য ধন্যবাদ এতটা সময় ইয়ে করে দেখার জন্য, এতটা সময় নষ্ট করে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। চলো tata, love you to all. ভালো থেকে সুস্থ থেকে সকলকে ভালো রেখো। ভিডিওটা আমি এখানে শেষ করছি। অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য thank you যারা আমার এতক্ষণ ধরে ভিডিওটা দেখলে, আমার সাথে কন্টিনিউ করলে। তো চলো সাথে থেকো, টাটা।